আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম Oppo F21 Pro 5G। এটা সাইড ফ্রেম প্লাস ব্যাকশেল। আপনারা জানেন যে আমরা এই সাইড ফ্রেম ব্যাকশেল গুলো 100% অরিজিনাল কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আপনাদের সামনে আজও সেই কোয়ালিটির সাইড ফ্রেম ব্যাকশেল নিয়ে আসলাম। যদি আমাদের এই সাইড ফ্রেম ব্যাকশেল গুলো দেখেন, প্রত্যেকটা সাইড ফ্রেম ব্যাকশেলে কিন্তু আপনারা পাচ্ছেন নেটওয়ার্ক এন্টিনা বা সহ, সেই সাথে কিন্তু ক্যামেরা বাম্পার, ক্যামেরা গ্লাস, সাথে প্লাস্টিক বাটন, তিনটি প্রোডাক্ট কিন্তু আপনারা একেবারে ফ্রিতে পাচ্ছেন একটি প্রোডাক্ট নিলেই। আমরা শুধু এই সাইড ফ্রেম ব্যাকশেল গুলাই না, আমাদের এখানে মোবাইলের সকল প্রকার পার্টসই আছে, আপনারা চাইলেই কিন্তু আমাদের ওই পার্টস গুলো নিতে পারেন। এর আরো বিভিন্ন পার্টস আছে, সেই পার্টস গুলো অবশ্যই দেখতে আমাদের একটা ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ কিন্তু ঘুরে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের ফেসবুক পেজটা fixprobd। যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব, টিকটক থেকে দেখছেন তারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। আমাদের এই ফেসবুক পেজটা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন যে আমাদের এখানে আইফোন এবং অ্যান্ড্রয়েডের টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমরা mobile servicing করে থাকি, তা আপনারা কিন্তু দেখতে পারবেন। যাদের আইফোন অ্যান্ড্রয়েডের সকল প্রকার, যেমন স্যামসাং, ওপো, ভিভো, এরকম সকল প্রকার মোবাইলের পার্টস প্রয়োজন, তারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে আসতে পারেন। অথবা যাদের যেরকম পার্টস প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তাই আর দ্রুত দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ফেসবুক পেজ ঘুরে আসুন। ধন্যবাদ সকলকে।